নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়া আপডেটে বড়সড় পরিবর্তন। নতুন করে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যার জেরে কিন্তু উত্তরবঙ্গে 40 থেকে 50 mm এর কাছাকাছি বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, বজ্রঝড় বৃষ্টিও থাকতে পারে। তো কোন কোন জায়গায় থাকতে পারে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আজ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে কিন্তু আজ বিভিন্ন জায়গাতে শিলাবৃষ্টি থাকলেও থাকতে পারে, কিন্তু এরকম পরিস্থিতি কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে। যেমন আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইসব জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু থাকছে সতর্কবার্তা এবং আরও বিভিন্ন জায়গার ক্ষেত্রে থাকছে। তো কোন কোন জায়গার ক্ষেত্রে থাকছে তা কিন্তু আমরা তুলে ধরবো। এবং এরই সাথে আগামীকালও কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে এবং তারপরে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকছে এবং তারপরে কিন্তু যথাক্রমে হলুদ সতর্কবার্তা জারি থাকছে। তো কি থাকছে আবহাওয়ার পরিস্থিতি এবং উইন্ডের আপডেটে কতটা তফাৎ থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি বর্তমানে কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে আমরা রয়েছি ECMWF model বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি, আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেই কিন্তু ইতিমধ্যে সকাল 11টা 12টার দিক থেকেই কিন্তু বিভিন্ন জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং সেটা কিন্তু ক্রমশ দুপুরবেলার দিকে সরে আসবে আমাদের দক্ষিণ পূর্ব দিকে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব দিকটাতে ঝাড়খণ্ডের পুরুলিয়া এবং এপাশে বাঁকুড়া, তার সাথে দুর্গাপুর এবং এপাশে চাকুলিয়া এবং ঝাড়গ্রাম, আরামবাগ, তার সাথে চন্দননগর এবং বর্ধমান বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাবো যে বজ্রঝড় বৃষ্টি থাকবে দুপুরবেলার দিকটাতে এবং সেটাই কিন্তু ক্রমশ বিকেলবেলার দিকে আরও ক্রমশ সরে আসবে, যার জেরে কিন্তু আমরা পাবো এপাশে বর্ধমান, বাঁকুড়া এবং দুর্গাপুর, তার সাথে কাটোয়া, শান্তিপুর এবং আরামবাগ, তার সাথে চন্দননগর এবং তারই সাথে কিন্তু এপাশে বিভিন্ন জায়গা যেমন কৃষ্ণনগর এবং এপাশে সিউড়ি এবং এপাশে হুড়া এবং রঘুনাথপুর এবং এপাশে খাতড়া এবং এপাশে গোয়ালতোড়, চন্দ্রকোনা, এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাবো বজ্রঝড় বৃষ্টি কিন্তু থাকবে। সেটা কিন্তু ক্রমশ আরও সন্ধ্যাবেলার দিকে কিন্তু ক্রমশ রাত্রিবেলার দিকে কিন্তু রাত্রি 8টার দিকে ক্রমশ সরে আসবে আরও দক্ষিণ পূর্ব দিকে, যার জেরে কিন্তু আমরা তারপরে পাবো কলকাতা, এপাশে পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে নিউ টাউন এবং এপাশে হিঙ্গলগঞ্জ এবং টাকি, তার সাথে কিন্তু এপাশে বাদুড়িয়া এবং এপাশে স্বরূপনগর, হাবড়া এবং তারই সাথে কিন্তু এপাশে কিন্তু আমরা কুমিরমারি এবং এপাশে গোসাবা, তার সাথে জয়নগর, কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ এবং আমতা, বাগনান, ঘাটাল এবং তার সাথে খানাকুল এবং জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাতের 8টার দিকে কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টি। এবং তারই সাথে কিন্তু আমরা এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লক্ষ্য করতে পারছি, যেমন বাংলাদেশের সাতক্ষীরা, টালা এবং ডুমুরিয়া এবং তার সাথে কিন্তু বাতিয়াঘাটা এবং এপাশে খুলনা এবং গিলাতলা এবং তার সাথে অভয়নগর, এপাশে কেশবপুর এবং এপাশে স্বরূপনগর এবং তারই সাথে কিন্তু আমরা এপাশে পাচ্ছি শ্যামনগর এবং তারই সাথে কিন্তু মোংলা, বাগেরহাট এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় বৃষ্টি কিন্তু রাত্রির 8টার দিকে থাকছে আজ এবং তারপরে কিন্তু কমে যাচ্ছে। এবং 17 তারিখ আগামীকাল কিন্তু আবারও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গ থেকে শুরু করে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থাকছে, যেটা দুপুরবেলার দিকটাতে থাকছে। এপাশে বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, তার সাথে দামুড়হুদা, তার সাথে কোটচাঁদপুর, মাগুরা এবং বালিয়াকান্দি, পাংশা এবং তার সাথে পাবনা এবং এপাশে ভাঙ্গুড়া, এপাশে বেড়া এবং তার সাথে নগরপুর, টাঙ্গাইল, কালিহাতী এবং এপাশে সিরাজগঞ্জ এবং তরস, তার সাথে পুঠিয়া এবং লালপুর এবং এপাশে রাজশাহী, মোহনপুর এবং নন্দীগ্রাম এবং আদমদিঘি, গোমস্তাপুর, নবাবগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের থাকছে বজ্রঝড় বৃষ্টি আগামীকাল দুপুরবেলার দিকটাতে। এবং তারই সাথে বাংলাদেশ সরি আমাদের দক্ষিণবঙ্গে যদি দেখি তাহলে কিন্তু আমরা এপাশে পাচ্ছি করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, এপাশে জঙ্গিপুর, রামপুরহাট, তার সাথে আমরাপাড়া এবং এপাশে বেলডাঙ্গা, তার সাথে কাটোয়া, তার সাথে কৃষ্ণনগর এবং তারই সাথে শান্তিপুর, বর্ধমান এবং সোনামুখী, গুসকরা, এপাশে দুর্গাপুর, এপাশে আসানসোল, রঘুনাথপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, খাতড়া, বলরামপুর, জামশেদপুর এবং তার সাথে কিন্তু গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং এপাশে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, তমলুক, হলদিয়া এবং বেলদা, কন্টাই, এপাশে দীঘা এবং এপাশে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি, প্রায় অনেক সব জায়গা জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বজ্রঝড় বৃষ্টি আগামীকাল দুপুরবেলার দিকে থাকছে। তারপরে যদি আমরা দেখি তারপরে কিন্তু কমে যাচ্ছে, শুধুমাত্র কলকাতার সাইডটাতে কিন্তু আমরা তেমনভাবে পাচ্ছি না বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে যদি আমরা 18 তারিখের দিকে দেখি, 18 তারিখের দিকে কিন্তু আবার নতুন করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা দুপুরবেলার দিকে এবার কিন্তু প্রায় সকল জায়গাতেই থাকছে, যেটা কিন্তু আমাদের কলকাতা থেকে শুরু করে কোলাঘাট থেকে শুরু করে চন্দননগর, এপাশে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এপাশে সিউড়ি এবং এপাশে কিন্তু বহরমপুর, দমকল এবং করিমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, তার সাথে খাতড়া, বলরামপুর, জামশেদপুর এবং এপাশে কিন্তু শুধুমাত্র দেখা যাচ্ছে যে এপাশে গোয়ালতোড়ের জায়গাটা ফাঁকা থাকছে, গোয়ালতোড়, শালবনী এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রি 8টার দিকে কিন্তু এপাশে খড়গপুর, এপাশে বেলদা এবং বালিচক এবং জলেশ্বর এবং কন্টাই এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি পরিমাণে। তারপরে কিন্তু 19 তারিখের দিকে যদি আমরা দেখি, তারপরে কিন্তু আমরা পাচ্ছি আবারও কিন্তু 19 তারিখের দিকে কিন্তু আবারও দুপুর 3টার দিকে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা এপাশে পাচ্ছি কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট এবং চন্দননগর, হাবড়া, এপাশে চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি যে বজ্রঝড় বৃষ্টি থাকছে।
অর্থাৎ বন্ধুরা 19 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং তার সাথে 20 তারিখের দিকটাতে যদি আমরা দেখি, 20 তারিখের দিকটাতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে। এপাশে সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে সরে আসছে বিকালবেলার দিকটাতে এবং রাত্রিবেলার দিকটাতে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে, যেটা 7টার দিকে হারিয়ে ফেলছে এবং বিকাল 5টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে ভারী পরিমাণে। বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, এই সিউড়ি এবং মিঝিলাম এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটু ভারী পরিমাণে কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং তারপর যদি 21 তারিখের দিকে দেখি, 21 তারিখের দিকে সকাল 9টার দিকে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কলকাতা, চন্দননগর, তার সাথে আরামবাগ এবং কোলাঘাট, খড়গপুর এবং বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এবং 22 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি 22 তারিখ থেকে কিন্তু আর বজ্রঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তো তারই সাথে আমরা যদি 23 তারিখের দিকে দেখি তাহলে 23 তারিখের দিকেই কিন্তু আমাদের শুধুমাত্র আমাদের এপাশে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, তার সাথে কুচবিহার এবং এপাশে জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং শিলিগুড়ি এবং নকশালবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার জেরে কিন্তু এই জায়গাগুলিতে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনাও থাকছে। একবার বজ্রবৃষ্টি মোডে চলে আসবো আমরা, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে প্রায় বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা প্রায় সব জায়গাতেই লক্ষ্য করতে পারছি এপাশে। এবং একবার বৃষ্টির পরিমাণে যদি আমরা মাপি তাহলে বুঝতে পারবো যে কতটা পরিমাণে বৃষ্টি হবে। আগামী 10 দিনে যদি আমরা মাপি, আগামী 10 দিনে কিন্তু আমাদের এপাশে শুধুমাত্র 23 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 23 তারিখের বৃষ্টিতেই কিন্তু এপাশে পাচ্ছি প্রায় বিভিন্ন জায়গাতে কিন্তু 40-50 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকবে আমাদের এই পাশে উত্তরবঙ্গের এই জায়গাগুলিতে বিভিন্ন জায়গাতে এরকম সেটা আমরা পাচ্ছি বর্তমানে 39, 40, কোনো কোনো জায়গায় 44, 45, 46ও কিন্তু কোনো কোনো জায়গায় 50 mm এর কাছাকাছিও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু আমরা পাচ্ছি কিছুটা পরিবর্তন কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের এপাশে চন্দননগরের সাইডটাতে কিন্তু এবার ভারী পরিমাণে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 50 থেকে 60 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বিভিন্ন জায়গাতে এখানে কিন্তু আরামবাগ, দাসঘরা এবং পান্ডুয়ার সাইডটাতে কিন্তু মেমারি সাইডটাতে প্রায় 60 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে, 60, 61, 62 কোনো জায়গায় থাকছে। আরামবাগের দিকটাতে কিন্তু 50 থেকে 55 mm বৃষ্টি থাকছে এপাশে। বিষ্ণুপুর এই সাইডটাতে কিন্তু প্রায় 40 থেকে 50 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। অর্থাৎ পরিবর্তন কিন্তু কিছুটা রয়েছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোলাঘাটের দিকটাতে ছিল, তবে এবার কিন্তু কোলাঘাটের দিকটাতে বৃষ্টি হবে, তবে 30 থেকে 40 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু প্রায় 50 mm এর ওপরে কোনো জায়গায় কোনো জায়গায় কিন্তু 60 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
অর্থাৎ বন্ধুরা, পরিবর্তন কিন্তু অনেকটা ঘটেছে। এবং এরই সাথে বাংলাদেশের যদি দেখি আমরা, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে শ্যামনগর, মোংলা এবং বাগেরহাট এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 40 থেকে 41 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে বিভিন্ন জায়গায়। এবং এপাশে খুলনা, টুঙ্গিপাড়া এবং অভয়নগর এই সাইডে কিন্তু 20 থেকে 25 mm বৃষ্টি থাকছে। এবং এপাশে গোপীনাথপুর, নারেল, যশোর এই জায়গাগুলিতে কিন্তু 22 থেকে 23 mm বৃষ্টি থাকছে। এবং কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি এই জায়গাগুলিতে কিন্তু 10 থেকে 20 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এরই সাথে দামোহরা এবং আলমডাঙ্গা, এপাশে পাংশা এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 10 থেকে 20 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে আমরা যেটা পাচ্ছি ভেড়ামারা, পাবনা এবং বেড়া, নগরপুর এই জায়গাগুলিতে কিন্তু 5 থেকে 10 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকবে বাংলাদেশের। অর্থাৎ বন্ধুরা, এবার কিন্তু আমরা যেটা পাচ্ছি বাংলাদেশের অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। গতকাল কিন্তু আমরা পেয়েছিলাম একটুখানি জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা ছিল, তেমনভাবে কিন্তু আর অন্য কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল না। তবে সব থেকে বেশি বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি এপাশে উড়িষ্যার কাছে কিন্তু থাকছে, ভুবনেশ্বরের কাছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 100 mm এর কাছাকাছি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 100 mm এর কাছাকাছি কোনো জায়গায় কোনো জায়গায় 70-80 mm কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে উড়িষ্যার দিকটাতে লক্ষ্য করতে পারছি। আর অন্যান্য জায়গায় কিন্তু তেমনভাবে বৃষ্টি কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। প্রায় কোনো জায়গায় কিন্তু শুধুমাত্র আমাদের কলকাতা সাইডে এবং তার সাথে বর্ধমান, তার সাথে দুর্গাপুর, বাঁকুড়া এবং আরামবাগ, খড়গপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 50 থেকে 60 mm এর মতো বৃষ্টি হচ্ছে। এবং বাদবাকি আমাদের দক্ষিণবঙ্গে এপাশে নলহাটি, এপাশে দুমকা এবং গোদ্দা এবং তার সাথে কিন্তু শান্তিপুর, এপাশে কোলাঘাট এবং হলদিয়া, এপাশে কন্টাই, দীঘা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 30 থেকে 40 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।